তো আমরা আস্তে আস্তে এখানে একটা ইংলিশ ভাই ভাই how are you? Fine. Wow, কি বলতেছে এটা? বলেন বলেন কি বলেছেন আপনারা বুঝতে
এগুলো
এরা হচ্ছে ইংলিশ। এই এ বলেছে এখানে একটা মহিলা মহিলা গোসল করতেছে, ইংলিশে বলেছে একটা মহিলা গোসল করতেছে। ঠিক আছে, আমি এগুলো নিচ্ছি না, ক্লাইমের ব্যবসা করা আছে। ও মাই গড, এই ইংলিশ গুলো বড় বড় বাস সিরিজ ছেলেরা কিন্তু পারবে না, অনেক কড়া। আমি বুঝতেছি না সে কি বলেছে, চায়না বলতেছে নাকি চায়না থেকেও বেশি কঠিন এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আহ আপনারা অবগত আছেন অনেক ভাইরা আমাদের কিন্তু বাড়িঘর চলে যাবে, তো সেহেতু একটা স্মৃতি হিসেবে থাকবে। আর একটা কথা হচ্ছে ভিডিওটা অনেক প্রবাসী বাইরে দেখবে আমাদের এলাকার পানির কি অবস্থা। তো আজকে আমাদের সাথে সময় দিবে আমাদের তিন ভাই। তোমার নাম কি? দিশান আসছো না না? আরেকটা আছে, এর নাম কি? জিহাদ। আমরা আজকে তিনজন মিলে ইনশাল্লাহ পরিদর্শন করবো বাড়ির সব বাড়ি ইনশাল্লাহ, এবং স্কুল কোনায় যতগুলো আছে এখানে যাবো ইনশাল্লাহ। তো আমাদের আরেকজন থাকবেন বেলাল আঙ্কেল, আমাদের বেলাল আঙ্কেল হবে, আঙ্কেলও থাকবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, সবকিছু আমরা দেখাবো। Let's go. এবং নদীর পারে লাস্ট সীমানা যাদের ঘর আছে সেখান থেকে শুরু করবো। যার ঘর এখানের অবস্থা দেখেন, এই এটা হচ্ছে আহ দেখতেছে, যেহেতু আমাদের বাড়িঘর দূর ভাঙা পরে এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। ও দেখতেছেন লাস্ট সীমানা। আর এটা হচ্ছে আমাদের আঙ্কেল বেলাল আঙ্কেলদের ঘর। ও পানি অনেক, বিদ্যুৎ উঠছে না, পানি ঢুকে যাবে, চলে ঢুকে যাবে। আর এদিকে আসসালামু আলাইকুম। তো দেখতেছেন আঙ্কেল চা খাচ্ছে এখানে, এখানে পানি উঠছে অনেক। তো এখানে দেখতেছেন ভিতরে আমরা যাচ্ছি, ও দেখছেন অনেক পানি, আরো অলরেডি পানি আসতেছে, এখনো বাটা হয় নাই। এখানে অবস্থা আমাদের এলাকার আঙ্কেলদের ঘর। এখানে দেখেন কি অবস্থা, এখানে সবসময় কিন্তু পানি উঠে। এই দেখছেন, আহ আওয়াজ ক্লিয়ার আসছে কিনা জানতেছে না। সেখানে পানি, অনেক পানি ভিতরে দেখছেন, দেখেন এখানে এটা হচ্ছে আমাদের এলাকার লাস্ট সীমানা থেকে আমি সবকিছু তুলতেছি। দেখেন তো আমি আরেক জায়গায় যাব, যেহেতু আমার দেখছেন এখন এক দু তিন, তিনটা ঘর, আরো অনেক আছে। আমি পিছন থেকে শুরু করছি, যেহেতু নদীর পাড় দেখছেন, এটা হচ্ছে নদী, নদীর পাড় থেকে শুরু করতেছে আমাদের এলাকার ঘর বাড়িগুলো কি অবস্থা এটা দেখার জন্য। এক দু তিন, এই তিন নম্বর ঘরের অবস্থা বেশি খারাপ, এই চার নম্বর। তো দেখছেন যে তিন চার, চার নম্বর ঘর, আহ এটা দেখেন পাঁচ নম্বর ঘরের অবস্থাও মোটামুটি ঠিক আছে। পাঁচ নম্বর ঘর যেহেতু এখানে সিরিয়াল নাই হিসেব করতেছি আমি। পাঁচ আহ ছয় নম্বর দেখেন, ছয় নম্বর ঘর। আর এখানে বাড়া বাড়া ঘর হিসেব করতেছি না। সাত নম্বর ঘরের অবস্থা দেখেন, এই আট নম্বর, ওইদিকে আছে ন, আর অনেক ঘর আছে এদিকে। আজকে ইনশাল্লাহ সবকিছু ঘোরানোর দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতেছেন ঘর দিকে যাচ্ছে না যেহেতু, আর এদিকে আছে অনেক ঘর দেখেন, এখানে একটা ঘর, আর এখানে ঘর অনেক। আমার আঙ্কেল আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অবস্থা খারাপ আজকে কিন্তু, হ্যাঁ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ইব্রাহিম, এটা হচ্ছে আমাদের ঘর। এখানে পানি দেখেন, এটাও কিন্তু ভেঙে গেছে অনেক আগে থেকে, তো মেরামত করতে পারতেছে না টাকার কারণে। আর এখানে দেখছেন দিয়ে যাচ্ছে আমাদের আঙ্কেল, এখানে এক কোমর পানি, আর উঠবে পানি কিন্তু। এটা হচ্ছে বোবান্টিদের ঘর, আর এটা আমাদের পানি উঠে না কিন্তু এখানে। দাদা মুরব্বী দেখছেন, ওনার জন্য দোয়া করবেন। এই অনেক পানি বিওস, দেখছেন পানি এক কোমর কাছাকাছি, আরো উঠতেছে পানি, দেখেন পানি। এটা হচ্ছে আমাদের পরিবেশের অবস্থা। যেহেতু মোহরা আনা সেখানে সবকিছু পিঠে করি, বাড়ির আশেপাশে ঘর বাড়ির অবস্থা কিরকম এগুলো অবশ্যই দেখাতে হবে আপনাদেরকে। আমাদের আর এলাকার আহ আত্মীয়র এক ঘর আঙ্কেলের, এদের অবস্থা দেখেন, এরা কিন্তু বাদ কোথায় কাছে দেখেন, আমি দেখাচ্ছি না ছবি, দেখেন বাদ এখানে ছবির উপর কাছে, আরো পানি অনেক উঠে এখানে ভিতরে। একটু দেখাই যেহেতু স্মৃতি হিসেবে থাকবো আমাদের। দেখেন এখানে পানি। এই সালাম আলাইকুম।
আল্লাহু আকবার। তো অনেক কষ্টের মাধ্যমে ভিডিও দেখাচ্ছি। দেখেন এখানে পানি উঠা নাই, আর এটা আরেকটা ঘর। ও দেখেন এখন আমি আবার ক্যামেরা ব্যাক করছি পিছন দিয়ে। ও দেখতেছেন আমাদের ঘরের লাস্ট অনেক ঘর আছে, এখান থেকে আমি ভিডিও করে ভিডিও করে আসছিলাম। এই দেখেন এখানে অবস্থা কিরকম, আরো অনেক পানি আসতেছে অলরেডি। সামনে লালা পুকুরে যাচ্ছে আমরা, অনেক পানি। আমাদের মুরব্বীরা আছে এখানে, অনেক পানি, আমাদের বাড়ি ঘরেতে পানি। উনি লালা পুকুরের দায়িত্ব নিছে, যত্ন করতেছে। তো আমাদের বাড়িটা অলরেডি নিয়ে ফেললাম ভিডিও, যেহেতু আমি এখানে দেখতেছেন এলাকার অনেক ছেলেরা আছে। ও আজকে এখন দেখি কোথায় যাব ভাবতেছি। এটা হচ্ছে নদীর ওপার, আরেকটা বাড়ি আছে ওইদিকে, ওইদিকে যাবো না এদিকে যাবো চিন্তা করতেছি। আহ ওই ওই বাড়িতে যাই দেখি, আরেকটা বাড়ি আছে এখানে দেখছেন, এই দিক দিয়ে আমাদের এলাকায় এখানে পানি, তো এখানে পানি আরো হবে, সেহেতু আমি আরেক জায়গায় যাচ্ছি। এখানে অবস্থা আমাদের, আসসালামু আলাইকুম। না মানে অবস্থা খারাপ তো আমাদের, এগুলো পরিদর্শন করতেছি। দোয়া করবেন ওনার জন্য, ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা। তো দেখছেন উনি নিয়মিত মুসল্লি আমাদের, মাশাআল্লাহ, দোয়া করবেন। আমরা হ্যাঁ আমরা যাচ্ছি এখন হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেই স্মৃতিময় নাম করা চাঁদগাঁ ভাষার মধ্যে বলে লালা পুকুর, লালা পুকুর নামে পরিচিত। দেখতেন এখানে আগে অনেক অবস্থা খারাপ ছিল, এখন কিন্তু ভেঙে গেছে। এখানে দেখেন আমরা যাচ্ছি লালা পুকুরে, আর যেটা হচ্ছে আমাদের এই সেই স্থান কবরস্থান, যেখানে মৃত্যুর পর সবাইকে কবরস্থ করবে। এখানে আমরা যাচ্ছি, পানি এখানে অলরেডি আসতেছে, জায়গায় যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের পরিচিত নাম করা অনেক আগে থেকে, আমরা ওনাকে আঙ্কেল বলি, কামাল স্টোর নামে পরিচিত। দেখেন এই দোকানে পানি কিন্তু অলরেডি ঢুকার চলতে ঢুকতেছে অলরেডি। উনি কিন্তু এখানে যত্ন করছে আমাদের আরবি, দেখতেছেন। তো পানি উঠে না সবসময়, এমনি উঠে। আপনাদের বাড়িতে আছে পানি, এদিকে আমি পরিদর্শন করতেছি, ঠিক আছে? আমি সাংবাদিক না আমি। তো আমাদের পাশে আছে কামড় আসো। ও দেখতেছেন, ও এখানে কিন্তু মোটামুটি ঠিক আছে, এদিকে মোটামুটি ঠিক আছে না পানি। এটা হচ্ছে খেলার মাঠ, দেখতেছেন ছোট বাচ্চাদের এখানে এলাকার ছেলেরা কিন্তু খেলাধুলা করে এখানে। তো সালাম আঙ্কেল দেখতেছেন।
তো আমরা যাচ্ছি কিন্তু ইনশাল্লাহ ওই নদীর এদিকে যাওয়া জিহাদ, ওই ওই এখানে বিশ বিশ কবে স্যান্ডেল করে গেল, খেলা হবে আজকে। ওই দিক থেকে আসলাম, আমাদের ওই এলাকা পিছন দিয়ে দেখতেছেন। তো আরেক এলাকা আসলাম, এখানে দেখছেন নদীর সাথে লাগানো অনেক ঘর বাড়ি আছে, এগুলোর অবস্থা দেখেন সুবহানাল্লাহ। এখানে দেখেন আমার পানি, এই দেখছেন পানি, এখানে অবস্থা কিরকম। এখানে আমরুল দেখেন, আমি অলরেডি নদীর এখানে চলে আসছি। এখানে পানি এক কোমর থেকে বেশি হবে, সে যাচ্ছি না। দেখছেন এই নদীর সাথে লাগানো ঘর অবস্থা কিরকম দেখেন। এখানে পানির অবস্থা অনেক খারাপ। এখানে এটা পানি ঢুকে না, এটা দেখছেন এগুলো অনেক আগের ঘর, ছাদ গিয়ে বসে বলে মেট্টের ঘর। এটা হচ্ছে রহমত ভাইয়ের ঘর, যে যার নাম আমরা বিদায় করছিলাম আগে। এখানে এখানে অবস্থা পানি, সুবহানাল্লাহ, অবস্থা খারাপ সব বাড়ি ঘরের। এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। ভাইয়া ওটা ভাইয়া আছে না? মাই আছে নাকি এটা?
না না কেউ নাই।
তো দেখেন অবস্থা কিরকম। একটু খুলো, এই ওই বন্ধ করে বন্ধ করে দাও। যেহেতু এখানে পানি ঢুকতেছে, দেখেন এখানে সব বাড়ি ঘরের অবস্থা কিরকম আমাদের এলাকায়। এখানেও পানি, আনাচা কোন আছে একটা জায়গা বানায় নাই, একটু হরে ঢুকছে। এই এখানেও পানি, এখানেও পানি, এখানে ছাতি। আমাদের এলাকা আমরা কিন্তু একসময় চলে গেলে এইগুলো ভিডিও হিসেবে স্মৃতি হিসেবে থেকে যাবে একসময়। এই আমরা যাচ্ছি ওইদিকে আরেক জায়গায় নদীর এপারে। আসো ইংলিশ বই আসো, আমাদের you coming coming you coming. English বলতেছে, সে জানি না বাংলায় নাকি বিদেশি। English, you talking English?
Wait, fine.
Wow, English English, oh my God, এগুলো চাইনিজ ভাষা থেকেও বেশি। তার একজন দেখা যাচ্ছে You talking English? ও ও এ বলতেছে এটা হচ্ছে এর ঘর, এটা এটা বলতেছে ইংলিশের মধ্যে, ট্রান্সলেশন করে দিচ্ছি। ও ইংলিশে বলেছে, এ বলেছে আবার বাংলা বলেছে বাসভবন। তো আমাদের এলাকার ছেলেরা আছে, আমরা একসময় বাড়িঘর ভাঙা পড়লেও ইনশাল্লাহ আমাদের এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। আমরা যাচ্ছি ওই নদীর ওই পারে আরেকটা দে, দেখতেছেন আপনারা। প্রথমে শুরু করছি, হচ্ছে আমিন উল্লাহর বাড়ি, আমিন উল্লাহর বাড়ি। আমরা যাচ্ছি এদিকে, অবস্থায় দেখতে হবে। এই এখানে এই দেখি, ও সুবহানাল্লাহ।
অনেক মজা,
তো আমরা কিন্তু যাচ্ছি, এটা সবগুলো নদীর পানি এখন অলরেডি আসতেছে এখানে। এটা হচ্ছে নদীর পাড়, দেখেন
অনেকদিন ধরে
দেখেন এই এই বিল্ডিং এর অবস্থা কেমন দেখেন।
অনেকদিন পানি
তো না মহিলা নেওয়া যাবে না আমার এখানে।
মহিলা
তো দেখতেছেন, ও এখানের অবস্থা খারাপ। দেখেন এদিকে এক পাশে নদী, আহ খাল, তাদের পাশের কতগুলো অনেক বাড়িঘর এগুলো ডুবে গেল। তো এখানে অনেক সতর্কতার সাথে হাঁটতে হচ্ছে আমাদের, যেহেতু এটা পাকা রাস্তা, পাকা রাস্তা সেহেতু ভয় করতেছি না, সোজা চলে যাচ্ছে আমরা। দেখতেছেন আমাদের ইংলিশ ভাই আসতেছে, সেই সে আসছে আমেরিকা থেকে মেবি মনে হয়, বাংলাদেশি ভাই ইংলিশ বলতেছে। ও
Man is
ও মাই গড, কি ইংলিশ এগুলো! উনি ইংলিশ কি বলতেছে? ইয়ে ওয়াটার ওয়াটার। সাথে যে তিন বাই চার ভাইকে আপনারা দেখা কিন্তু আজকে পুরো তদন্ত করবে ইনশাল্লাহ। আর আমাকে কথা দিয়েছিল। আমরা যাচ্ছি এদিকে, এদিকে উঠছে। তো আমি এই শুরু হয়েছে একটা ঘর, দুইটা ঘর, এটা আমাদের প্রবাসী রাকিবদের ঘর। এখানে দেখেন, এই দিক দিয়ে যাবা, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে বাইর হবা। হ্যাঁ এই দেখেন এখানের অবস্থা, এখানে অনেক পানি। ওই দেখেন এখানে পুরো পানি।
আস্তে আস্তে আস্তে।
এখানে দেখেন অবস্থা। না না নতুন ইংলিশ মারে এটা। তো আমরা ওই দিক দিয়ে ঘুরে আর ওই দিক দিয়ে আসতেছি। তো এই নদীর সুবহানাল্লাহ।
বাড়ি হত না,
তো এখানে আমার দাদা আলম দাদা, এই দেখেন অবস্থা কেমন এখানে।
এই হ্যাঁ ঠিক আছে, কি খারাপ, আমাদের পানির জন্য এখানে দেখতে পারছি না।
ও
এই ঘরে দেখেন,
ঘরে দেখ, ঘরে আমরা একটু ঘরে ঢুকতেছি, দেখতেছেন ঘরের অবস্থা দেখেন।
ওদের ঘরে বেশি পানি দেখেন, দীর্ঘদিন ধরে পানিগুলা
মহিলা মহিলা না ধার, এই
হ্যাঁ, ঘর দেখেন, মহিলা দেখান,
যাচ্ছে না,
আল্লাহু আকবার, না মহিলা দেখাবো না। এই দেখেন এখানে অবস্থা আমাদের, এগুলো কিন্তু স্মৃতি হিসেবে থাকবে এক সময় ভেঙে গেলে।
অনেক ভাত টাত খাইতে কষ্ট হইতেছে আমাদের এখানে।
দেখছেন অনেক কষ্ট হচ্ছে আসলে। আমরা দেখতেছেন এখানে পানি, ভিতরে অনেক পানি, এখানে না ভিতরে যাবা না যাই না, সমস্যা ভেঙে যাবে।
ভিতরে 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 যাবো,
কিছু বলার আছে? ইংলিশ বিদেশি দাঁড়ার, you English English talking English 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 English, আবার বাংলা বলতেছে উনি ইংলিশ
আচ্ছা, English coming, English coming. আমার পানি। হ্যাঁ, তো এখন কি বলবো আর?
বলে কিছু। তো দেখতেছেন এখানে অবস্থা, এই সাম এই নদীর পাশাপাশি ঘর বাড়ির অবস্থা দেখছেন আপনারা, এখানে আশেপাশের অবস্থা খারাপ, দেখেন অনেক খারাপ।
ফাইন।
তো আচ্ছা আমাদের বিদেশি উনি হচ্ছে ইংলিশ, তো ইংলিশ বলতেছে এখনো, মাঝে মাঝে একটা বাংলা বলে, বাংলা পড়ে। কেমন আছো?
আমি আছি ভালো ভালো,
ভালো ভালো আছে।
ইনশাআল্লাহ ভাই।
এই আমরা আপনারা চিনবেন না, আমার বাহিরের অনেক ভিউয়ার্স থাকতে পারেন, তারা চিনবেন। এটা হচ্ছে পালা ফ্যাক্টরি নামে পরিচিত, আমরা অনেকে জানি। এই দেখছেন আমরা যাচ্ছি, কিছু বলতে পারে।
হ্যাঁ এখানে ভাইয়েরা দীর্ঘদিন ধরে আমাদের বাড়ি ঘরে অনেক কষ্ট পাইতেছি, দেখতেছেন ভাই।
ওহো বাংলা বলতেছে, একটু বাংলা বলতেছে।
এই পানিগুলা উঠে আর নামে যায় এই ঘরের মধ্যে, ভাত খেতে পারতেছি না, অনেক কষ্ট, মানে দীর্ঘদিন ধরে কষ্ট আর কি।
হুম হ্যাঁ আচ্ছা, এদিকে
যাচ্ছি আরেকদিকে যাচ্ছি,
আরেকদিকে যাচ্ছে, ওখানে তো বন্দি করে দিয়েছে আমাদেরকে, তো আমাদের পার হতে হবে। নদী দেখাচ্ছে বিশাল, যে এখান থেকে পানি অলরেডি এখন আসতেছে কর্ণফুলী নদী। ওই দেখেন নদী, এই মাইক্রোফোনে পানি পড়বে দেখি। আল্লাহু আকবার, এখন এখানে প্রেশার, এখানে চলে আসো। তো আমরা যাচ্ছি, এই শেষ, এই একটা দুটা তিনটা, তিনটা বাড়ি শেষ হয়ে গেছে অলরেডি, আপনাদেরকে দেখালাম। আমরা যাচ্ছি এখন হচ্ছে ওই স্কুলের এদিক দিয়ে যেতে হবে। ওই আমরা যাচ্ছি, এই আজান দিচ্ছে যেহেতু জোহরের টাইম হয়ে যাচ্ছে, তো আমরা আরেকটু সামনে যাব, যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম ওই পাঠানপাড়া স্কুলের দিক দিয়ে যাব। আমরা এখন আস্তে আস্তে অলরেডি মেবি আমার জানা মতো আমাদের রাস্তার উপর অনেক পানি, তো আমরা যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। তো আমরা আবার এগেন করতেছি পিছে ব্যাগ দিয়ে। এই দেখেন পানি এখানে, এখানে মাইক্রো মাইক্রোফোন আছে, তো ইংলিশ এখানে এগুলো হিন্দু পাড়া বাড়ি। আমি আমি তিনটা এলাকায় ভিডিও করছি, আমাদের তিন এলাকায় ভিডিও করার পর তো ও একটা আপনারা একটু খেয়াল করেন আমার ইংলিশ এগুলো, এরা হচ্ছে ইংলিশ। এই এ বলে যে এখানে একটা মহিলা মহিলা গোসল করতেছে, ইংলিশে বলেছে একটা মহিলা গোসল করতেছে। ঠিক আছে, আমি এগুলো নিচ্ছি না, ক্লাইমের ব্যবসা করা আছে। তো আমরা আরেকদিকে আমাদের আজকে ব্লগটা ইংলিশে করে হচ্ছে। পানি দেখেন অলরেডি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ফাড়ামপাড়া মসজিদ, আর এটা স্কুল। আর এখানে মুরব্বীরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, আসতেছে মুসল্লি নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম, দোয়া করেন, পানি অনেক অনেক পানি, তো একটু দোয়া করেন। তো দেখছেন স্কুল সাইক্লোন সেন্টার, এই পাটামবাড়ি স্কুল। আমরা চলে আসছি, ইতিমধ্যে আপনাদেরকে কথা দিলাম। এই দেখেন, এই আস্তে আস্তে মুসল্লি আসছে, এই অবস্থা দেখেন। আমরা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই স্কুলের এদিক দিয়ে যাচ্ছে। এখানে পানির অবস্থা দেখেন, পানি বেশি। আচ্ছা এদিক থেকে না, উনি ইংলিশ
This is
না, ও এ বলতেছে আগে এদিক দিয়ে।
Bro,
ইংলিশে বলতে এগুলো সেন্টার, এগুলো সে ইংলিশ, এ বুঝবেন না আপনারা।
This black, no, this black.
এটা হচ্ছে আমাদের পাড়ামপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে এখানে পানির অবস্থা দেখেন আপনারা।
No,
এই উনি ইংলিশে বলেছে হাতে এদিকে আসো। এর ইংলিশ গুলো ইংলিশে না, এগুলো ইংলিশের বাপ, কে বুঝবেন না। দেখেন এই সাইক্লোন সেন্টারের অবস্থা, এখানে কি অবস্থা দেখছেন আপনারা, অবস্থা এরকম। আচ্ছা আমরা এদিকে যাই, এখানে এখানে নামাজ পড়তেছে, নো টকিং your stop. আমাদের মসজিদ দেখতেছেন যাচ্ছে, কিছু বলবেন?
What is it? Comparing something, anything.
It's Next song,
In the
okay your stop. তো এরা বলতেছে ইংলিশে, ওকে ওকে, এরা ইংলিশে বলতেছে মানে এখানে আরো অনেক বাড়িঘর আছে, আরো অনেক বাড়িঘর। Wait wait your stop, oh my god. তো এরা বলতেছে এইদিকে যাওয়ার জন্য, এখানের বাড়ি আমরা চিনি, মানে এখানের অবস্থা দেখার জন্য।
Where is the snow?
এই দেখেন আমার বন্ধু আরিফদের বাড়িঘর, এখানে এখানের অবস্থা দেখেন, এখানে মোটামুটি ঠিক আছে অবস্থা। এই দেখতেছেন, আমরা কথা দিলাম তিন চারটা বাড়ি ঘোরার, কিন্তু সেহেতু দেখতেছি আরো অবস্থা পানির খারাপ, সেহেতু আমরা আরো ভিডিও করতেছি। আর এখানে ময়লাগুলোর কিছু ব্যবস্থা করতে হবে, যারা আমাদের ছাত্র ভাই দেখতেছেন, আমরা আমি ইনশাল্লাহ থাকবো, কিছু ব্যবস্থা করবেন। সালাম আলাইকুম। আমরা যাচ্ছি ওই দিক দিয়ে, আমাদের হুসাইন ভাইয়ের দোকান নাম করা। আমার মাইক্রোফোনে পানি পড়বে, এই মাশাআল্লাহ দেখতেছেন এই এখানে পানির অবস্থা দেখতেছেন।
Why নালা সাইডে সাইডে বড় নালা।
হ্যাঁ, এই ইংলিশ ইংলিশ পানি দেখেন, আস্তে আস্তে আমরা এখানে চলে আসছি। পানির স্রোত দেখেন, পানির স্রোত। আমি যেহেতু আমাদের এলাকায় একদিন বাড়িঘর ভাঙা পড়বে, সেহেতু এগুলো স্মৃতি হিসেবে একদিন থেকে যাবে। দেখতেছেন আমাদের আরিফ স্যার আসতেছে। আরিফ স্যার, আসসালামু আলাইকুম।
লিক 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 এই নামাজ ভাই মারেন না বন্ধু। এগুলো আসছে একদম রাশিয়া থেকে, আমেরিকা থেকে।
আচ্ছা ওকে, কোনগুলা এগুলা?
জি জি, এর ইংলিশ বলেছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে ও কন্ডাক্টর, ওর জন্য কিছু কাজ কাজ।
আহ
ভাই আমি বহুত অভাবে আছি, পানি এটা কি বললো বললো?
এগুলোর ব্যবস্থা করবেন, এখানে ময়লা বেশি হয়ে যাচ্ছে। সালাম আলাইকুম। যেহেতু ছাত্র ভাইরা দেশ স্বাধীন করছেন, আপনারা চাইলে আপনাদের উপর সবকিছু করা যায়। পানি জেটের লোড কাছাকাছি দেখতেছেন, এই সামনে আমরা স্পাইন রোড উঠবো। এই দাও,
Where's first takes your boys?
ও এই ইংলিশ আমেরিকা থেকে, এই জন্য ইংলিশ বলে। দেখেন ময়লা, এই ময়লাগুলো কিছু ব্যবস্থা করতে হবে আমরা। এই কুকুর চলে যাক চলে যাক। এই পাহানি যেটা এক নামে পরিচিত, বাংলা মসজিদ নামে পরিচিত। এখানের অবস্থা দেখেন আপনারা, পানির অবস্থা, রাস্তায় অলরেডি পানি। এখানে এখানে রহিম ভাই উঠছে আমাদের। সালাম আলাইকুম, ভালো আছেন? উনি আমাদের একজন নিয়মিত ভিডিও দেখে ভিউয়ার্স আমাদের। তো দেখেন এখানের অবস্থা মসজিদে। তো এটা ইস্পাহানি যে লুট, এখানে একটা নাম লেখা আছে আসাদ আলী টেন্ডালার বাড়ি, মোহাম্মদ খানের বাড়ি। তো এদিকের অবস্থা কি আমরা দেখতেছি, এখানের অবস্থা দেখেন। এখানে কলোনি কতগুলো আছে এগুলো দেখাচ্ছি। এখানে এই ময়লাগুলো কোনো কিছু ব্যবস্থা করতে হবে আমাদের। এখানের অবস্থা কি অবস্থা, এখানে পানি অলরেডি আছে। এখানে যেগুলো কলোনি আছে, কলোনির বাসার অবস্থা খারাপ। টেলিটক লেখছে আছে ভাইয়া। তো আমরা যাচ্ছি আর এক জায়গায় এখন। এখানে আরেকটা বাড়ি আছে, হাজী মোহাম্মদ খানের বাড়ি। যাচ্ছি এদিক দিয়ে আমরা। মেডিকেল অবস্থা দেখেন, সামুদালা মেডিকেল। একটু ভিতরে যেয়ে দেখি মেডিকেলের অবস্থা। এখানে এখানে কিন্তু পানি উঠে গেছে দেখেন। এখানে অনেক সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, পানি এখানে অবস্থা দেখেন।